চলে এসেছি মন্দিরের সামনে, এই যে মন্দির, ওর ভেঙে ভেঙে সব কয়লার খনিগুলো বার করে। হে বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আশা করি তোমরা কেমন আছো, খুব ভালো আছো। তো আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা এসেছি হচ্ছে মাইথন ড্যাম। ঠিক জায়গাটা খুবই একটা অসাধারণ জায়গা, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো মাইথন ড্যামের মধ্যে কেমন, মানে কত সুন্দর জায়গা, কেমন জায়গা, আর কোথায় কোথায় ঘোরার জায়গা আছে, কেমন কি পাহাড় আছে আর জলাশয় আছে, তো তোমাদের ভিডিওর মধ্যে পুরো আমি শেয়ার করবো। আর ভিডিওটা যদি পুরো দেখতে হয় তাহলে কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। এখন বাজে ভোর 6:30, আমরা চলে এসেছি মাইথন ড্যামে। আমরা এই বাসে করে এসেছি, দেখো ভলভো বাস, কি বড় বাস, এই যে ভলভো বাস। তো এখন মানে পুরো চারিপাশটা দেখো একবার, পুরো একদম নিরিবিলি জায়গা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, পুরো জমে যাচ্ছি বরফের মধ্যে। ওই দেখো সেই দূরে দূরে পাহাড়, ওই সেই পাহাড়। তো চলো তোমাদের কাছ থেকে নিয়ে কিছু দেখাই। আর সবাই দেখো লোক, কত লোক পিকনিক করতে এসেছে, খুবই একটা অসাধারণ জায়গা, মনোরম দৃশ্য। তো আমি একটু চলে এসেছি নদীর কাছাকাছি ঠিক। তো দেখো একবার পাহাড়ে, উফ সেই লাগছে, আলাদাই ভিউ দেখো। আর জলের আওয়াজ শুনতে পাবে তোমরা। এই দেখো পাহাড়, পাথরগুলো দেখো একবার জাস্ট। এই মাইথন ড্যাম হলো একটা খুবই অসাধারণ জায়গা, যে এত সুন্দর পিকনিক স্পট আছে, এত সুন্দর সব কিছু, জলাশয় সব কিছু, নদীর পাড়ে এত সুন্দর পিকনিক, আর অনেক কিছু ঘোরার জায়গাও আছে। তো তোমাদের আমি পুরো ঘুরিয়ে পুরো ডিটেলস দেবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, জাস্ট আর কিছুই না। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ঠান্ডার মধ্যে জমে যাওয়ার কারণে তো এখন একটু চা, আমাদের চা হয়ে গেছে, তো এখন একটু চা ট্রাই করা যাক, চলো। তো আমাদের কাছে এখন চলে এসেছে শীতের সময় চা আর বিস্কুট, তো এখন চা আর বিস্কুট খাবো।
তোমরা যদি কেউ ভাবছো নাইট টু নাইট কোথাও পিকনিক করতে যাবে কিংবা খুব একটা ভালো জায়গা, ভালো রকম জায়গা খুঁজছো, তাহলে তোমরা মাইথন ড্যামে আসতে পারো।
চাটা খাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বেরিয়ে গেলাম। দেখো একবার জাস্ট ওপর দিয়ে এই একটু উঁচু ঢিবিটায় উঠেছি, তো উপর দিয়ে উঁচুটা মানে ঢিবির ওপর দিয়ে কত সুন্দর দেখতে লাগছে। একবার চারিপাশটা দেখো জাস্ট। কুয়াশা এখন সব ঢেকে আছে, হালকা হালকা সব সূর্য উঠেছে, সব কুয়াশা এখন ঢেকে আছে। আমি মাইথন ড্যামে যা যা দেখবো তোমাদের ভিডিওর মধ্যে আমি পুরো শেয়ার করবো, ভিডিওটা পুরো কন্টিনিউ তোমরা দেখতে থাকো জাস্ট। তো গাইস তোমরা কি জলের কালারের দিকে ফলো করলে? একবার জলের কালারটা দেখো, জাস্ট নীল, নীলে নীল পুরো জলের কালারটা। এতক্ষণ আমি মানে ভোরবেলা ছিল বলে বুঝতে পারিনি, এখন রোদ উঠেছে, পুরো জলের কালারটা পুরো নীলে নীল। আর পাহাড়গুলো দেখো, সেই দূরে দূরে পাহাড়, এই পাহাড়, এই পাহাড়, এই পাহাড়, এটা সব থেকে বড় পাহাড়, এটাই আমরা যাব।
চলো কীভাবে যাই, কীভাবে যাচ্ছি তোমাদের পুরো শেয়ার করবো ভিডিওর মধ্যে, তোমরা দেখতে থাকো। ওই যে বোটগুলো দেখতে পাচ্ছ, ওই বোটগুলো চড়ে দ্বীপে যাওয়া যায়। এই অটোগুলো সামনে দাঁড়িয়ে আছে, এই অটো চড়েও যাওয়া যায়। তো আমরা এখন চলে এসেছি অটো চড়তে, অটো চড়ে চড়ে যাবো। এই দেখো অটোগুলো সামনে দাঁড়িয়ে থাকবে, তোমার যেই অটোটা পছন্দ হবে সেই অটো তুমি করে যাবে। হরিণ পার্ক, এটা হরিণ পার্ক।
হরিণ না ছাগল।
ঢুকে গেছি ঝাড়খণ্ড বর্ডারে। তো যা ঝাড়খণ্ড বর্ডারের মধ্যে কী কী আছে তোমাদের পুরো শেয়ার করবো, চলো দেখতে থাকো ভিডিও। ঢুকেই প্রথম চোখে পড়ে গেল আমাদের ফুলের বাগান। তো দেখো একবার কি সুন্দর সুন্দর ফুল, অসাধারণ ধারণ ফুল ঢুকেই আমার চোখে পড়ে গেল। তোমরা দেখো ড্যামের নিচে দাঁড়িয়ে আছে এখন। ও ড্যাম যখন জল নদীতে লোড হয়ে যায় ওখান থেকে পড়ে। চলে এসেছি শ্রী শ্রী অমরনাথ মন্দিরে। 300খানা সিঁড়ি আছে, তো আমরা 300খানা সিঁড়ি দর্শন করে আমরা যাব অমরনাথ মন্দিরে। চলো দেখতেই পাচ্ছ আমরা সিঁড়ি এখন ভাঙছি, যে সিঁড়ি অনেক বড় সিঁড়ি, 300খানা সিঁড়ি। তো নিচ থেকে আমরা ফুল প্রসাদ সব কিছু নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্যে। তো দেখো চারিপাশগুলো একবার, পাহাড়ে পাহাড়। আমরা এখন যাব 350খানা সিঁড়ি ভেঙে অমরনাথ মন্দিরে। হর হর মহাদেব। না না, আরে পড়লে কি আর হবে, বলেও আমাদের ডাকে সবসময়। দেখো পাহাড়গুলো দেখো, কত উঁচুতে উঠছি আমরা। মনের জোর থাকলে এত উঁচু পাহাড়ে ওঠা যায়। তা জোরসে বলো হর হর মহাদেব। চলে এসেছি মন্দিরের সামনে। এই যে মন্দির, এই যে জয় শ্রীরামের মূর্তি, এই যে পাথর ফাথর সব। পেছনের ভিউটা দেখাই একবার। ও পাহাড়, আর ওই দেখো সেই নিচে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ একটা দারুণ ভিউ। কত উঁচুতে উঠেছি বলে আবার দর্শন নেওয়ার জন্যে। চলো এবার গিয়ে পুজো দেওয়া যাক। ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের সামনে, তো চলো এবার পুজো দেবো আমরা। তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা নিচের দিকে যাচ্ছি। চলো নিচের দিকে যাওয়া যায়, গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা মন্দির থেকে ঘুরে আসার পর আমরা চলে এসেছি এখন কয়লা খনি দেখতে। এগুলো সব পাথর, এগুলো সব পাথর আছে। এখন কয়লা খনি দেখাচ্ছি, চলো।
এই যে পাথর ভেঙে ভেঙে সব কয়লার খনিগুলো বার করে।
এইটা।
তো এই দেখো পুরো কয়লার খনি, 30 ফুট নিচু এটা ওপর দিয়ে। এই হলো কয়লার খনি চারিপাশটা। খোঁড়ার পর আমরা চলে এসেছি শ্রী শ্রী কল্যাণেশ্বরী মন্দিরে, খুব জাগ্রত একটা মন্দির। দেখো এই যে কল্যাণেশ্বরী মন্দির লেখা আছে বড় বড় করে, খুবই জাগ্রত মন্দির মায়ের। চারিদিকে এমন দোকান আছে, প্রসাদ তোমরা নিয়ে নেবে।
ও আমাকে ও দিয়ে দেবে, আমি।
আমরা প্রসাদ কিনছি পুজো দেবে বলে মাকে। তো চারি সাইডে অনেক দোকান আছে, তোমরা কেনাকাটি করতে পারো এসে। প্রসাদের দোকান, এই যে সাইডে সাইডে অনেক দোকান আছে। তো মন্দিরে এখন ক্যামেরা ইউজ করা যাবে না। আমরা 7টা জায়গা ঘুরে নিয়েছি। তো ঘুরে নিয়ে আমরা আমাদের যেখানে স্পট আমরা সেখানে চলে এসেছি। তো তোমাদেরকেও রিকোয়েস্ট করে বলবো, তো তোমরা যদি এখানে আসো তো 7টা জায়গা তোমরা ঘুরবে। এই যে পেছনে যে গাড়িগুলো দেখছো, এই গাড়িতে 100 টাকা করে মাথা পিছু রিজার্ভ, ঠিক আছে? তো তোমরা এসে ওই গাড়ি করে ঘুরবে। তো 7টা জায়গা তোমাদের পুরো ঘুরিয়ে দেবে, এসে তোমরা ঘুরবে। আমরা তোমাদের ভিডিও দেখেছি। আর এখন বেলা 3টে 2টো বাজে, তো দেখাচ্ছি দেখো এখন ভিউটা, চারিদিকটা দেখো জাস্ট। এখন আমাদের লাঞ্চ করার পালা, তো আমরা এখন লাঞ্চ করবো। আর কজন মিলে পিকনিকে এসেছি তোমাদের পুরো ভিডিওর মধ্যে দেখাবো। আমরা এতজন মিলে পিকনিকে এসেছি, এখন এখানে হাফ লোক খাচ্ছে, আরও লোক খাওয়া হবে। আমি এখনও খাইনি, কিছুক্ষণ পরে আমি খাবো, এটা হয়ে গেলে। যদি তোমরা কেউ ওই দ্বীপে যেতে চাও তাহলে এই নৌকা করে তোমরা যেতে পারো। এখানে ছজন মাত্র 100 টাকা করে ভাড়া পড়বে, ছজন 600 টাকা। তো ওই দ্বীপে ঘুরে আসতে পারো। আমাদের মাইথন ড্যাম ঘোরা শেষ। তো আজকে আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করছি। তো ভাই নেক্সট ভিডিও দেখতে থাকো, আর যারা চ্যানেল নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে মতন টাটা।